Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যেহেতু সকালটা মর্নিংয়ে স্টার্ট হয়নি, তাই লাঞ্চে এসে ভাবলাম ব্লগটা স্টার্ট করে নিই আর তোমাদের সাথে একটু কথা বল। লাঞ্চে এসে অনেকক্ষণ হলো, এখন আবার যেতে হবে। তো বাবা নিল স্কুল থেকে, ওকে বাসনগুলো মেজে ওকে খেতে দিয়ে দিলাম, ও খেলো। আজকে তো শনিবার, তো স্কুল তো তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। ওকে খেতে দিয়ে আমি স্নানে গেলাম, স্নান করে পুজোটা দিলাম। স্নান করে আজকে জামা কাপড় কিচ্ছু কাচিনি। পাশে শনি পুজো হচ্ছে, বাবান খাওয়া দাওয়া করে ওখানেই গেল। তো আমার তো আর যাওয়া হবে না, আমাকে খাওয়া দাওয়া করে ডিউটি যেতে হবে। তোমাদের দাদাভাই গেছে ডক্টরের কাছে, এখনও আসেনি। তো সেটাই ভাবছি যে এখন একা একা একটু খেয়ে নেই, খেয়ে দিয়ে বেরিয়ে যাই। অনেকক্ষণে এসেছি, অনেকক্ষণ বলতে এক ঘন্টায় আর কি হয়েই গেল। তো ভাবলাম ব্লগটা যেহেতু সকালে স্টার্ট করা হয়নি, তোমাদের সাথে গুড মর্নিংও বলা হয়নি, গুড আফটারনুনটা তো বলে নেই। তো এই আর কি, চলো এখন একটু রেডি হয়ে নেই। আর কালকের থেকে আজকে গরমের মাত্রা আরও বেশি। সকাল ছটার সময় দরজা খুলে দেখি মানে সূর্য মনে হয় এগিয়ে আসছে আমার দিকে, এত গরম। কালও প্রচণ্ড গরম ছিল, আজও আজকে তার থেকে অনেক মাত্রায় বেশি। আর ভালো লাগছে না এত গরম, কবে যে ঠান্ডা আসবে। ইস, ঠান্ডার দিনটা আমার খুব ভালো লাগে, এত কষ্ট হয় না গো গরমের। তো চলো, আজকেও খুব গরম, আর পাচ্ছি না, কে বলবে। স্নান করে এলাম, প্রচণ্ড ঘেমে যাচ্ছে। তো চলো রাখি, আগে রেডি হয়ে নেই। পাঁচ মিনিট টাইম আছে, পাঁচ মিনিটে রেডি হবো, খাবো, বেরিয়ে যাবো। ঠিক আছে, পরে কথা হবে ডিউটি থেকে আসার পর। টাটা, রাখি। চা খাওয়া হয়ে গেছে, আজকে চাটা অনেক লেটে খেলাম গো। চা খাওয়া হলো, রান্নাটা বসিয়ে দিচ্ছি, ভাতটা হয়ে গেছে। কি রান্না হচ্ছে? পটল ভাজা কেটে নিলাম, মোটা মোটা পটল, পটল ভাজা কেটে নিলাম। মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। চলো পটলগুলোকে আগে ছেড়ে দিই, পটলটা ভেজে তারপর মাছটা ভাজবো, ঠিক আছে? তো চলো, পটল ভাজা খেতে আমার ভালোই লাগে, খারাপ লাগে না। হুম, চলো পটলটাকে ভেজে নেই, মশলাটা করতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখো এখানে কি কি সবজি আছে, আলু আছে, বেগুন আছে, টমেটো আছে, ধুন্দুল আছে, যেটা তোমাদের দাদাভাইয়ের খুব ভালো, আর আমার তো এটা খেতে ইচ্ছে করে না। যাই হোক, খেতে পছন্দ করে কেটে দিল, তো রান্না করি। সোমবারটা দিয়ে দিয়েছি, মাছ ভাজার তেলটাতে দিয়েছি তো কালো হয়ে গেছে। তো চলো এবার সবজিটা দিয়ে দিই।
তো চলো নুন দিয়ে দেই। মশলাটা দিয়ে দিয়েছি। আজকে গাছের লঙ্কা দিয়ে রান্না হচ্ছে। তোমার দাদাভাই বলছে কি হিসাব করে দিও লঙ্কা, গাছের থেকে পাকা পাকা লঙ্কা উঠিয়ে নিয়ে এসেছি, তো একদম পাকা লঙ্কা দিয়ে আজকে রান্না হচ্ছে, সেই জন্য বেশি লঙ্কা দেওয়া হয়নি, চারটে দিয়েছি। যা গরম এর মধ্যে তাতেই মনে হয় প্রচণ্ড ঝাল হবে মনে হচ্ছে তাই। তো চলো এবার একটু ঝোল দিয়ে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে। দেখো ভাতের থালা নিয়ে আমি বসে আছি, কিন্তু কারোরই খবর নেই। মাছের ঝোল আর পটল ভাজি আজকে আমাদের রাতের খাবার, তার সাথে ভাত। চলো ভাতটা বেড়ে নিই, সবার থালা রেডি করে নিয়েছি। এখন শুধু বাবান আসেনি বলে তোমাদের দাদা ভাইকে ডাকতে ডাকতে এলো। তো চলো এবার ভাতটা বেড়ে খাওয়া দাওয়াটা শুরু করে দেই। এইটুকু করতেই আজকে আমার অনেক রাত হয়ে গেলো, কারণ বাজারে অনেক লেটে এসেছে। তারপরে একটু ফোনে কথা বললাম, বুনু ফোন করলো, এ ও করতে করতে চা খেলাম, এগুলো করতে করতেই আমার একটু লেট হয়ে গেল। চলো সাড়ে দশটা পার হয়ে গেছে, এখন আমি খাইনি, বাসন মাজবো। তো চলো আগে খেয়ে নিয়ে পরে কথা হচ্ছে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, তৈল পিঠে শেষ করে দিলাম। এখন ঘুমোতে যাওয়ার পালাবো। আর আমাকে যা মশা খাচ্ছে না আজকে, সেই মশা খাচ্ছে। তো চলো আজকে তো প্রচণ্ড গরম, আর ভালো লাগছে না। এবার সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হচ্ছে আবার। যদি ভিডিওগুলো ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর কি বলবো বলো, আর কিছু বলার নেই। আর বাদ বাকিটা তোমাদের ওপর আমি ছেড়ে দিলাম, ঠিক আছে? Tata, bye.